ভাই মাথা নষ্ট, শশার ভালো ফলন হচ্ছে ভাই এবার। ভাই পাতা নাই ভাই, খালি শশাই ধরছে গাছত।
সুপ্রিয় দর্শকবিন্দু, শসা চাষের চমক দেখতে চান তাহলে এই ভিডিওটি দেখুন এবং আমার সাথে এই মাচার নিচে চোখ রাখুন। আপনারা দেখুন বর্তমান শসা ক্ষেতের কি অবস্থা। দেখতে পাচ্ছেন এই যে আমি একটা শশার মাচার নিচে অবস্থান করেছি। এখানে কিন্তু সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী একটি শশার জাতের চাষাবাদ করা হয়েছে। এখানে কিন্তু আধুনিক পদ্ধতিতে শশা চাষাবাদ করা হয়েছে। আপনি কি ভাবছেন যে আমি শশা চাষাবাদ করব, কিন্তু এখনো ডিসিশন নিতে পারেননি যে কোন জাতের শশা চাষাবাদ করলে সবচেয়ে বেশি ফলন হবে এবং কোন জাতের শশা চাষাবাদ করলে সেই শশাতে রোগবালাইয়ের সংখ্যা খুব কম হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বর্তমানে যে শশা ক্ষেতে অবস্থান করেছি এখানে কিন্তু অনেক ফলন হয়েছে, প্রচুর ফলন হয়েছে। এখানে কিন্তু পাতার চেয়ে শশার সংখ্যা অনেক বেশি। শশার পাতা নয়, শশা চাষাবাদ করুন। আপনি যদি শশার পাতা বাদ দিয়ে শশা চাষাবাদ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই জাতটি বেছে নিতে হবে। কেননা আপনি যদি এই জাতটি বেছে নিয়ে আপনার জমিতে চাষাবাদ করেন তাহলে কিন্তু আপনি ভাগ্যের দিক থেকে সাস্টেনেবল হতে পারবেন। কেননা এত প্রচুর পরিমাণে যে এখানে শশা ধরেছে, এই পরিমাণে শশা যদি আপনার জমিতে ধরে থাকে তাহলে দুই হাজার টাকা মন শশা বিক্রি করতে হবে না। আপনি যদি আটশো থেকে এক হাজার টাকা মন শশা বিক্রি করেন তাহলেও কিন্তু আপনি অনেক টাকার শশা এখান থেকে বিক্রি করতে পারবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, আগে জানতাম এবং দেখতাম যে আলোড়ন সৃষ্টিকারী শশা কোনটি এবং আমার বিশ্বাস হতো না, নিজে চোখে না দেখা পর্যন্ত বিশ্বাস হতো না। তো আজকে আমি নিজে চোখে দেখেছি এখানে এসআর সিড কোম্পানির আলোড়ন সৃষ্টিকারী শশা স্মার্ট বয় শশা। এখানে কিন্তু স্মার্ট বয় শশা চাষাবাদ করা হয়েছে। এই শশা কিন্তু প্রচুর ধরে এবং এই শশার শেপ সাইজগুলো কিন্তু অনেক ভালো। কোন জাতের শশাটি চাষাবাদ করলে রোগ মুক্ত হবে, বালাই মুক্ত হবে এবং ফলনের দিক থেকে এগিয়ে থাকবো, কিন্তু আপনি কিন্তু এখনো এই ডিসিশনটি নিতে পারেননি। তো আজকের ভিডিওতে আসার মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে আপনাদেরকে সুন্দর একটি জাত প্রসঙ্গে জানানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শশা গাছে অসংখ্য শশা ধরেছে। এই শশা গাছের বয়স কিন্তু আটত্রিশ দিন হচ্ছে। অলরেডি একবার কিন্তু এখান থেকে শশা হারভেস্ট করা হয়েছে। তো আপনি যদি মনে করেন যে আমি শশা চাষাবাদ করব, তাহলে কিন্তু এই শশাটি আপনি বেছে নিতে পারেন। শশার পাতা নয়, শশা চাষাবাদ করুন। আপনি শশা চাষাবাদে শুধু পাতার চাষ কেন করবেন, আপনি শশার চাষাবাদ করুন। যদি শশার চাষাবাদ করতে চান তাহলে কিন্তু এই শশা চাষের কোনো বিকল্প নাই। আপনি যদি এই শশাটা চাষাবাদ করেন, এটা যদি বাজারজাত করেন, বাজারজাতে কিন্তু এটার ব্যাপক চাহিদা। কেননা এই শশাটি কিন্তু ওভার স্মার্ট নয়, ওভার বড় নয়, আবার ওভার ছোট নয়, মাঝারি টাইপের একটা শশা। এবং শশার কোয়ালিটিটা অনেক সুন্দর, শশার গায়ের রংটা কিন্তু অনেক সুন্দর, দেখলেই আকর্ষিত মনে হয়। আপনি যদি এটা বাজারজাত করেন তাহলে কিন্তু ক্রেতারা খুব সহজে এটার প্রতি আকৃষ্ট হবে। আপনি যদি ভেবে থাকেন যে আমি শশা চাষাবাদ করব, তাহলে কিন্তু নিঃসন্দেহে আপনি অতিরিক্ত শীত ব্যতীত সারা বছর এই এসআর সিড কোম্পানির স্মার্ট বয় শশাটি চাষাবাদ করতে পারেন। আপনি যদি মনে করেন যে আমি শশা চাষাবাদ করব, শুধু কি ভালো বীজ নিলে হবে, শুধু কি ভালো জাতের বীজ সংগ্রহ করলে হবে? আপনাকে কিন্তু সঠিক পরিচর্যা করতে হবে, শিডিউল স্প্রে করতে হবে, শিডিউল মোতাবেক আপনাকে জমিতে পরিচর্যা করতে হবে, শশার গাছের পাতা ছাঁটাই করে দিতে হবে, তারপরে শশা গাছে নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করতে হবে, শশা গাছে বুস্টার স্প্রে করতে হবে, শশা গাছে ভিটামিন স্প্রে করতে হবে, নিয়মিত আগাছা দমন করতে হবে এবং নিয়মিত সেচ প্রদান করতে হবে। যদি এ সমস্ত কিছু ঠিক থাকে তাহলে কিন্তু ভালো জাতের শশা সিলেকশন করে আপনি লাভবান হতে পারবেন। রোগ বালাই মুক্ত কি শশা চাষাবাদ করতে চান এবং অধিক ফলনশীল শশা চাষাবাদ করতে চান, তাহলে কিন্তু এই জাতটি আপনাকে বেছে নিতে হবে। তো বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী শশা এসআর সিড কোম্পানির স্মার্ট বয় শশা। যদি আধুনিক পদ্ধতিতে শশা চাষাবাদ করেন এবং ভালো একটি জাত নির্বাচন করেন তাহলে কিন্তু এই রকম শশার ফলন পেতে পারেন। আজকের ভিডিওতে আসার মূল একটা উদ্দেশ্য সেটা হচ্ছে আপনারা যেন ভালো জাতের বীজ প্রসঙ্গে অবগত থাকেন এবং স্মার্ট চাষাবাদ প্রসঙ্গে যেন আপনারা অবগত থাকেন। সুপ্রিয় দর্শকবিন্দু, চলুন কৃষক ভাইয়ের সাথে কথা বলি। তো কৃষক ভাই এখানে স্মার্ট বয় শশা চাষাবাদ করেছে, তার অনুভূতিটা কেমন?
ভাই চোখ বন্ধ করে এই শশা চাষ করা যায়। ভাই শশার পাতার চাইতে শশাই বেশি। এই যে আপনার ভালো মাল্টিন পদ্ধতি করে প্রযুক্তি অনুসারে আপনার এসআর কোম্পানির স্মার্ট বয় বীজ লাগানো হচ্ছে। শশার ধারণ ক্ষমতা খুব বেশি, খুব ভালো, মানগত মান খুব বেশি। ভাই নিয়মিত পরিচর্যা করতে হবে, ওষুধ দিতে হবে, নিয়মিত পানি সেচ দিতে হবে, ভালোভাবে খাবার দিতে হবে এবং জৈব সার ব্যবহার করা লাগবে জমির, তাহলে বেশি ফলন পাওয়া যাবে। এই যে ভাই দেখেন যে পরিমাণ শশা ধরেছে, পাঁচশো টাকা মন বিক্রি হলেও তাও দেড় লক্ষ টাকার বিক্রি হবে এই আঠাশ শতক মাটির থেকে।
এসআর সিড কোম্পানির শশা মানে আলোড়ন সৃষ্টিকারী শশা। তো এই স্মার্ট বয় শশা কিন্তু অফুরন্ত ধরে, এটা কিন্তু চমক একটা উপহার দেওয়া হয়েছে। আপনি যদি এসআর সিড কোম্পানির আলোড়ন সৃষ্টিকারী এই স্মার্ট বয় শশা চাষাবাদ করেন তাহলে কিন্তু ফলনের দিক থেকে এবং রোগবালাইয়ের দিক থেকে অনেক এগিয়ে থাকবেন।